আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি শাওন আরও একটি নতুন জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের জমিটি খুবই সুন্দর, এটা গরম পড়ে গেছে, গরমের মধ্যে গরম গরম জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক বন্ধুরা, আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি এই রাস্তার পাশেই সেই জমিটির অবস্থান। এই রাস্তাটা অনেক বড় প্রশস্ত পিচ ঢালা রাস্তা। এই রাস্তার পাশেই চারিদিকে সীমানা পিলার দিয়ে ঘেরা আছে এই কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা। এই জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা। আর এই জমিটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া জগতী সুগার মিলের পাশে। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার মধ্যে পড়ে, কুষ্টিয়া পৌরসভার বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে এটা পড়ে, এটার লোকেশন। এখান থেকে বিএডিসি বাজার খুবই নিকটে, আপনি হেঁটে গেলে তিরিশ সেকেন্ড হয়তো লাগবে আপনার। আর সামনেই কিন্তু এই রাস্তা, যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই রাস্তার মুখেই কিন্তু আপনার কবুতরের হাট, মানে কবুতরের হাট আপনি এখানে দাঁড়াইলে দেখতে পাচ্ছেন খুব স্পষ্টভাবে কবুতরের হাটটা আপনি দেখতে পারবেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমি দেওয়ার চেষ্টা করব সব সময়। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু লিগ্যাল ডকুমেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল জমি ছাড়া আমরা রিভিউ করি না। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা জমিটির ওপর যাই, জমিটির ওপরে গিয়ে আরও ভালো করে আপনাদেরকে দেখাই সীমানা পিলারগুলো। আশা করি জমিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দর্শক বন্ধুরা, আমি এখন জমিটির ওপর অবস্থান করছি। জমিটি রাস্তার সাথে এবং আমার পাশে রয়েছে সীমানা পিলার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীমানা পিলার, এরকম ঠিক চার কোণ আছে, চারটা সীমানা পিলার দেওয়া আছে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে চার কাঠা এবং এটা কিন্তু একদম স্কোয়ার জমি। আপনি যে বাড়ি করতে চান খুব সুন্দর একটি বাড়ি হবে, সাথে আপনি গাছপালা লাগানোর জন্য স্পেসও কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, সামনে দিয়ে কিন্তু আপনি অনেকগুলো দোকান করতে পারবেন, কারণ রোড সাইডে কিন্তু জমির পরিমাণটা বেশি আছে মোটামুটি। আপনি খুব সুন্দর করে এখানে দোকান করতে পারবেন, কেননা এখানে পাশেই কিন্তু রয়েছে কবুতরের হাট। আপনি দোকান করেন এখানে সহজেই খুব ভাড়া, সহজেই ভাড়াটা পেয়ে যাবেন। এখানে বাড়ি করলেও খুব সুন্দর ভাড়ি হবে, কেননা এটা কুষ্টিয়া পৌরসভার মধ্যে, কুষ্টিয়া পৌরসভার বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে এটার অবস্থান। এর পাশে কিন্তু সুগার মিল, আপনি হেঁটে গেলে সর্বোচ্চ আপনার পঞ্চাশ থেকে ষাট সেকেন্ড লাগবে হয়তো আপনি যদি হেঁটে যান। তো দর্শক বন্ধুরা, এখান থেকে বিআইটিসি বাজার কিন্তু এই যে রাস্তার মাথায় আপনি দেখতে পারবেন, আপনার বাসা থেকে আপনি বিআইটিসি বাজার দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন জমির লোকেশনটা কোন পজিশনে হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এখানে চার কাঠা জমি রয়েছে আর পার কাঠা মূল্য হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, রাস্তার পাশে আর এত ছোট জমি, মানে আপনার চার কাঠা জমি কুষ্টিয়া পৌরসভার মধ্যে, আবার এত রিজনেবল প্রাইসে, আবার রোড সাইডে আপনি সহজে বাড়ি করতে পারবেন। আপনি ড্রাম ট্রাক নিয়ে এসে আপনার মাল ম্যাটেরিয়াল ফেলতে পারবেন, সামনে দোকান করতে পারবেন। এই সুন্দর একটি প্যাকেজ, এত ফ্যাসিলিটি আপনি মাত্র চার লক্ষ টাকা পার কাঠায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধু, আপনি বুঝতেই পারছেন এত সুন্দর একটি জায়গা, স্কোয়ার জায়গা, সামনে দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন, ড্রাম ট্রাক নিয়ে এসে আপনার মাল ম্যাটেরিয়াল ফেলতে পারছেন কুষ্টিয়া পৌরসভার মধ্যে, শহর থেকে এখানে খুবই নিকটে। তো বুঝতে পারছেন এত প্যাকেজ মিলাই আপনি এত স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এই জমিটি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা জমিটি নিতে ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে কনফার্ম করুন এবং আমাদের সঙ্গে যদি আপনি জমি দেখতে আসতে চান দেখতে আসতে পারবেন। জমির নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন এবং যারা জমি কিনতে চায় তাদেরকে আমাদের ভিডিওটি শেয়ার করুন। আশা করি সবাই ভালো লাগবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।